নমস্কার, আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এক দাদা এসছে। তো এই দাদার হচ্ছে একটি খুব মারাত্মক সমস্যা নিয়ে আসছে। এই দেখুন সমস্যাটা আপনাদের আমি দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখবেন। এই রকম সমস্যা কিন্তু প্রত্যেকের বাগানেই হয়ে থাকে, গাছ শুকিয়ে যাওয়া বা গাছ মরে যাওয়া। এটা ছোট গাছের ক্ষেত্রেও হয়, বড় গাছের ক্ষেত্রেও কিন্তু হয়ে থাকে। তো এটা কি জন্য হয়েছে দাদার নিজের মুখের থেকে শুনবো। আর হচ্ছে সেটা কি জন্য হয়েছে সেটা দাদাও বলতে পারবে না, কিন্তু মানে এটার জন্য কোনো কিভাবে হয়েছে সেটা আমরা দাদার কাছ থেকে একটু শোনার চেষ্টা করব এবং শুনে বোঝার চেষ্টা করব। আর বলো দাদা, তোমার নামটা আর কোথা থেকে আসছো?
মলয় মলয় রায়, বাড়ি হচ্ছে রানীহাট চচড়াবাড়ি। তো মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ দিন আগে এই গাছগুলোতে আমি ওই যে ইউরিয়া, পটাশ আর হচ্ছে হিউমেটটা হ্যাঁ গোড়াতে দিছি।
আচ্ছা,
গোড়া গোড়াতে দেওয়ার প্রথম অবস্থায় কিছু হয়নি, কিন্তু ওই যে এখন ইদানিং এই দুই একটা করে এরকম করে ঝামর করাইতেছে আর মারা যাইতেছে।
যাই হোক, আমি দাদার কাছ থেকে পুরো বৃত্তান্তটা শুনে নিয়েছি যে এটার প্রবলেমটা কি। তো প্রবলেমটা আপনারা শুনলেন, এটা বিভিন্ন কারণে হয়, এরকম গাছ শুকিয়ে যাওয়া বা গাছ ঝিমিয়ে পড়া বিভিন্ন কারণে হয়। তার মধ্যে অন্যতম একটি কারণ বা যেটার জন্য হয়েছে দাদা বলল যে ইউরিয়া, পটাশ এবং এগ্রিকা হিউম্যাট এই তিনটা সার একসাথে মিক্সড করে গাছের একদমই গোড়ায় দেওয়া হয়েছিল। আচ্ছা, গাছের গোড়ায় বলতে কি রকম গোড়ায় দেওয়া হয়েছিল? যেমন ধরো, হ্যাঁ হ্যাঁ এই গাছটা,
এই এই গাছটা যেমন এটা, এই যে এইভাবে চতুর্দিকে
হ্যাঁ মানে গাছের গোড়াটা তো আছে, এই গোড়াটা থেকে কত দূর ছিল ডিস্টেন্সটা?
এই মোটামুটি এক ইঞ্চি দুই ইঞ্চি।
এক ইঞ্চি দুই ইঞ্চি। আচ্ছা দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে এটার এই গাছগুলো যে মারা যাচ্ছে তার কারণটাই কিন্তু হচ্ছে কেমিক্যালের রিয়াকশন, ঠিক আছে? এইবার এটার প্রধান কারণটাই হচ্ছে তুমি ইউরিয়া, পটাশ এবং এগ্রিকা হিউম্যাটটা একদমই গোড়ায় দেওয়া হয়ে গেছে। দর্শক, আপনারা যখন সার প্রয়োগ করবেন সেটা ছোট গাছের ক্ষেত্রে, বড় গাছের ক্ষেত্রে অতটা মানে বিপজ্জনক নয়। ছোট গাছের ক্ষেত্রে অবশ্যই কিন্তু মানে ডিস্টান্সটা ঠিকঠাক রাখতে হবে, দূরত্বটা ঠিকঠাক রাখতে হবে। কমসে কম আট থেকে নয় ইঞ্চি দূরে দিতে হবে কিন্তু গাছের গোড়া থেকে। ছোট গাছ যদি হয় আট থেকে নয় ইঞ্চি দূরে দিতে হবে। আর এগ্রিকা হিউম্যাট দেওয়া হয়েছে, এগ্রিকা হিউম্যাট গাছের গোড়ায় দিলে সেটার জন্য কোনো প্রবলেম হবে না। তবুও গাছের গোড়ায় দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। গাছের গোড়ায় দিলে কিন্তু গাছ যে তাড়াতাড়ি সারটাকে ধরবে বা তাড়াতাড়ি সারটাকে খেতে শুরু করবে বা গাছ খুব ভালো হবে এমনটা কিন্তু ভুল। তো তোমার হচ্ছে মেন সমস্যা হচ্ছে এটাই যে গাছের গোড়াতে সারটা দেওয়া হয়ে গেছে। এখন গাছের গোড়ায় এইরকম ভাবে ছোট চারাতে আপনারা কখনোই এইভাবে একদম গাছের গোড়ায় কিন্তু সার দিবেন না। আচ্ছা, তোমার এই গাছের বয়স কতদিন হলো এটা একটু?
ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস, তাই তো? আচ্ছা, এই গাছের বয়স ছয় ছয় থেকে সাত মাস। আরেকটি বিষয় আপনাদের আমি ক্লিয়ার করে দিই, কোনো ছোট চারা গাছ লাগানোর পর প্রথম তিন মাস ওই ছোট চারা গাছকে কোনো রকম সার, কোনো রকম খাবার দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, ঠিক আছে? প্রথম তিন মাস সময় লাগে গাছের যে শেকড়গুলো, সেই শেকড়গুলো বের হতে এবং যেই শেকড়গুলো সার ধরবে, সার শোষণ করবে, সেগুলো ধরতে মোটামুটি প্রথম তিন মাস সময় লেগে যায়। সেই জন্য চায়ের চারাটা লাগানোর পর প্রথম তিন মাসের মধ্যে ওকে খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। তিন মাস হয়ে গেলে বা তিন মাস পার হয়ে গেলে তারপর ওকে খাবার দিতে হবে এবং বিশেষ করে জৈব সারটা বেশি করে আমাদের দিতে হবে। কিন্তু আমাদের রাসায়নিকের ব্যবহার কিন্তু চা গাছ শুধু নয়, সমস্ত শাকসবজির ক্ষেত্রেই ধীরে ধীরে কম করতে হবে এবং জৈবটা কিন্তু আমাদের বেশি করে দিতে হবে, ঠিক আছে? আর যাই হোক, তো এখন হচ্ছে এটার জন্য কি করা যায় সেটা আমি দেখে তারপর দাদাকে দিব। তো আপনাদের যদি এইরকম কোনো সমস্যা থাকে, গাছ ঝিমিয়ে যাওয়া, সেটা আমি প্রথমেই বললাম যে বিভিন্ন কারণে হতে পারে গাছ ঝিমানো। দাদার যেটা কারণ হয়েছে সেটা হচ্ছে রাসায়নিক সারটা গোড়ায় দেওয়া হয়েছে সেই জন্য। তাছাড়া আরো কতগুলো কারণ থাকে, সেই কারণগুলো আমি বলে দিচ্ছি। যদি চারাটা লাগানোর সময় গাছের গোড়াটা ঠিকঠাক মতন মাটিটাকে ঠাসা না যায় তাহলেও গাছ মারা যেতে পারে। এবং আরেকটি বিষয় যেটা আমি দেখাবো আপনাদের, এই যে ধরুন এটা হচ্ছে গাছ, এই গাছটা ধরুন এটা ছোট চারা পটের মধ্যে আছে। এইবার এটাকে যখন আমরা লাগাবো তখন আমরা কি করব, এই যে এই পর্যন্তই মাটিতে প্রবেশ করাবো, ঠিক আছে? কখনো কখনো আমরা কি করি, এই পর্যন্ত এতটা বা এতটা আমরা মাটিতে দিয়ে দিই। তো যদি আমরা মাটিতে এই পর্যন্ত, মানে রুট জোন, এই রুট জোনটাকে যদি আমরা মাটির নিচে প্রবেশ করাই এবং ঠিকঠাক মতন ঠাসা দেওয়া হয়, মাটিটাকে ঠিকঠাক মতন বসানো হয়, তাহলে কিন্তু চারা গাছটা মরার সম্ভাবনা খুব কম থাকে। আর যদি এতটা বা এতটা বা এতটা আমরা যদি মাটির নিচে প্রবেশ করিয়ে দিই, তাহলে কিন্তু এটাও কিন্তু গাছ মারা যাওয়ার একটা প্রধান কারণ, ঠিক আছে? তো আরেকটা বিষয় যেটা থাকে সেটা হচ্ছে চারা গাছটা যখন আমরা লাগাবো, লাগানোর সময় অবশ্যই কিন্তু জল দিয়ে নিতে হবে, মানে গোড়াটাকে ভিজিয়ে নিতে হবে, ভিজিয়ে নিয়ে তারপর চারা গাছটাকে লাগাতে হবে, ঠিক আছে? এই জিনিসগুলো যদি আমরা ফলো করি তাহলে কিন্তু আমাদের চারা গাছ মরে যাওয়ার যে সম্ভাবনা না, সেটা কিন্তু খুব কম থাকবে। তো যাই হোক, কি কি কারণের জন্য ছোট চারা গাছ মারা যায় সেটা আজকের এই ভিডিওতে আমি কভার করলাম, আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবং আপনাদের যদি এরকম কোনো সমস্যা থাকে তাহলে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, বা যদি আসা সম্ভব হয় আপনারা ফোনে যোগাযোগ করে আমাদের এখানে আসবেন, ঠিক আছে? আর এগ্রিকা হিউম্যাট যেটা আমরা যেটা আপনাকে বললাম, এগ্রিকা হিউম্যাট, তার সাথে পটাশ এবং তার সাথে ইউরিয়া, এটা পরিমাণ মতো দিতে হবে। কি পরিমাণ মতন দিবেন আপনারা যোগাযোগ করে নেবেন আমাদের সঙ্গে, সেটা গাছের বয়স হিসাবে এবং মাটি হিসাবে এবং মাটির ডেফিসিয়েন্সি হিসাবে, সেটা অনুমান ভিত্তিক আমরা করে থাকি, তো সেই হিসাবে আমরা বলবো। আর এগ্রিকা হিউমেট ছোট চারা হোক বা বড় চা গাছ হোক, প্রত্যেকটার ক্ষেত্রেই খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। সেই ক্ষেত্রে আপনারা এগ্রিকা হিউমেট দিয়ে চাপান সার প্রয়োগ করুন, খুবই ভালো হবে। এগ্রিকা হিউমেট আপনারা দেখেছেন লাল রঙের ছিপি ডিব্বা, অবশ্যই সবসময় সিল প্যাক মাল কিনবেন, কখনোই লুজ মাল কিনবেন না। তো ভালো থাকবেন। আর এই দাদার জন্য কি সলিউশন দিচ্ছি সেটা আমি পরের ভিডিওতে করব। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।